কোয়েল পাখি কেন পালন করবেন? কোয়েল একটি লাভজনক পোলট্রি। পোলট্রিতে যে 11টি প্রজাতি রয়েছে তার মধ্যে কোয়েল ছোট আকারের পোষা পাখি। হাঁস মুরগি পালনের মতো ব্যাপক পরিচিতি না হলেও কোয়েল পালন বর্তমানে দেশে যথেষ্ট পর্যন্ত জনপ্রিয়তা লাভ পেয়েছে। কেননা কম মূল্যে, কম জায়গায়, কম খাদ্যে কোয়েল পালন করা যায়। কোয়েল কেন পালন করবেন এ বিষয়ে চলুন জেনে নেই। দেশের অনেক জেলাতেই বর্তমানে কোয়েলের ফার্ম গড়ে উঠেছে, তাই আপনিও পালন করতে পারেন। কোয়েল আকৃতিতে ছোট বলে সহজেই আবদ্ধ অবস্থায় ও কম জায়গায় বেশি সংখ্যক পালন করা যায়। খরচ কম হওয়ায় যে কেউ কম পুঁজিতে ছোটোখাটো খামার দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজি বিনিয়োগ করে অল্প দিনে বেশি লাভ করা যায়। 5 সপ্তাহের মধ্যে জাপানি কোয়েল, 8 সপ্তাহের মধ্যে বব হোয়াইট কোয়েল পূর্ণতা লাভ করে। পূর্ণতা পেলেই মাংসের জন্য ব্রয়লার জাতের কোয়েল পাখি বাজারজাত করার উপযুক্ত হয়ে যায়। 6 থেকে 7 সপ্তাহের মধ্যে জাপানি কোয়েল, 8 থেকে 10 সপ্তাহের মধ্যে বব হোয়াইট কোয়েল ডিম পাড়া শুরু করে। প্রতিটি জাপানি কোয়েল বছরে 250 থেকে 300টি ডিম ও বব হোয়াইট কোয়েল 150 থেকে 200টি ডিম দিয়ে থাকে। 17 থেকে 18 দিনের মধ্যে কোয়েলের ডিম ফুটে বাচ্চা বের হয়। ডিমের উর্বরতার হার শতকরা 80 থেকে 90 ভাগ। কোয়েলের মাংস ও ডিম অত্যন্ত সুস্বাদু এবং গুণগতভাবে উৎকৃষ্ট। কোয়েলের দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি। ডিমের পুষ্টির মান কোনো অংশে মুরগির ডিমের তুলনায় কম নয়। কোয়েলের শারীরিক বৃদ্ধির হার বেশি। মুরগির তুলনায় কোয়েলের দেহের মাংসের ওজন অনুপাতিক হারে বেশি হয়। কোয়েলের বেঁচে থাকার হার মুরগির তুলনায় বেশি। কোয়েলের রোগ খুবই কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও অন্যান্য পোলট্রির চেয়ে বেশি। কোয়েল পালনে খাবার বাবদ খরচ অনেক কম হয়। কোয়েলের দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি হয়ে থাকে। ডিমে কোলেস্টেরল কম, প্রোটিনের ভাগ বেশি, তাই ডিমের ব্যাপক চাহিদা। কম পুঁজিতে সারা বছর কোয়েল পালন করা যায়। কোয়েল পালন করে স্বনির্ভর কর্মসংস্থান তৈরির মাধ্যমে বেকার সমস্যা দূর করা যায়। কম জায়গায় পারিবারিকভাবেও কোয়েল পালন করা যায়। বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের জন্য উপযোগী। কোয়েলের জন্য বিশেষ কোনো খাবার সরবরাহ করতে হয় না। এদের খাদ্য চাহিদা কম অথচ শারীরিক ভার বেশি। এরা খুব দ্রুত বাড়তে পারে। দিনে 20 থেকে 25 গ্রাম খাবার দিলেই এরা এদের শারীরিক চাহিদা পুষ্টি পূরণ করতে পারেন। প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, লোকেশন নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ। Mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।